আল্লাহর ওলিদের পাওয়ার কি? বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, উনার কথার দিকে যাওয়ার আগে আমি একটা কথা বলবো। যে গাউসে পাক মাতৃগর্ভে 18 সিবার মুখস্থ হয় না শুধু, আল্লাহ ইনি এত বড় বলেছিলেন, যিনি তাকায়া দেখতেছে ওনার চাচা একটা লাশের সামনে মাইয়াতের সামনে বক্তব্য দেয়। সুবহানাল্লাহ। বক্তব্য অবস্থায় ছোটবেলায় উনি আয়সা দেখে চাচা ওয়াজ করে। দেখবেন আপনাদের দেশের ইমাম সাহেব আসেনি? ইমাম সাহেব এখানে ইমাম সাহেব আসেনি? ওই বক্তব্য অবস্থায় বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী লাশের পাশে যাইয়া দাঁড়াইয়া কয়, কিরে এটা যে ঘুমাইতেছে, আমার চাচা খাড়াইয়া খাড়াইয়া বক্তব্য দেয় আর হে ঘুমায়, কত বড় সাহস। লাশের পায়ের কাছে গুতাইয়া কয়, কুম্বি ইজনি, দাঁড়াইয়া যা। আল্লাহ আকবার কন না কা? ও আল্লাহ গো, লাশ এটা কয়, তুই আমার চাচা খাড়াই বক্তব্য দে, তুই ঘুমাস, তোর ঘুমানটা দেখাইতেছি। শাহাদাত আঙ্গুলে দিয়া গাউসে পাক কুম্বি ইজনি, জিন্দা হয় আমি গাউসে পাকের হুকুমে। লাশ এটা ডাইরেক্ট সোজা খাড়াই গেছে গা। মুসল্লিরা দিছে নুঙ্গি মুঙ্গি থুই দমুর। ও আল্লাহ গো, লাশ খাড়াই গেছে, উপায় নাই। গাউসে পাকের চাচা পিছনে দিয়ে তাকায় কয়, কি রে তোর এত বড় সাহস, তুই মরাটারে জিন্দা বানাইছ, খাড়ার আমি তোর দেখাইতেছি। গাউসে পাক দিছে দমড়, দৌড়াইতে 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 4 কোট জায়গা গেলেন গো। ওখানের গোরস্থানটা বিশাল লম্বা ছিল রে। আমরা তো সেরকম বড় গোরস্থান আছে না? ওই গোরস্থানের মধ্যে যতগুলা মুর্দা তার বয়সী, যেটারে জিন্দা করছে এটার বয়সী সবগুলা লোক কবর থেকে জিন্দা হইয়া কঙ্কাল হইয়া দমড় দিতাছে। আর লাশ এটা দাঁড়াইয়া কয়, হুজুর আমনে কই যান, আমারে লগে লইয়া যান। চাচা দৌড়াইতে দৌড়াইতে 4 কোট জায়গায় যখন নিচে গো, খোদা কি কসম আমি জালালি বানাইয়া বলি না, ওলি আল্লাহর পাওয়ার কারে কয়, ক্ষমতা কারে কয়, শুনে নেন গো। আল্লাহর কোরআন কয়, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর ওলিদের কাছে রহমত পাওয়া যায়, ওই রহমতে জিন্দা হওয়ার কারণে দমর দিলেন। চাচা কয়, কই যাস, কই যাস, দাঁড়া তোরে দেখাইতেছি। 4 কোট জায়গা দৌড়াইয়া না যাইতে রে, দেখতেছে আর চাচা ফিরা দৌড়ায় না। এবার আব্দুল কাদের পিছনের দিকে তাকায়া কয়, চাচা তুমি কেন দৌড়াও না, আর দৌড়াও না, আমি গাউসে পাক রে, আজকে তুমি দৌড়াইতে দৌড়াইতে যদি মদিনায় নিয়া যাও, খোদার কসম কইলাম আমি গাউসে পাক আমার কামলিওয়ালার নবীরে জিন্দা কইরা তোমারে দেখাইয়া দিবা।
আলোচনার বামে না। কেন গাউসে পাকের কথাটা ধরলাম? আল্লাহ পাকের অলিদেরকে আল্লাহ এলহান করে। এলহান কিভাবে করে? মোরাকাবার মধ্যে এলহান জানাইয়া দেয়। এখন মোরাকাবাটা তো আপনারা বুঝেন না, আজকে মোরাকাবাটা বুঝাইয়া দিমু। ফানাফিল্লা কয় ফানাফির শেখ, ফানাফির রসুল, ওই দরজা পর্যন্ত যাইতে পারলে এখানে বসে আপনি মদিনাওয়ালারে দেখতে পাইবেন। এখন কোন লোক তো ফির ধরলে বলে না হুজুর আমার এটা বানান, খালি ফির ধরে কব বাবা আমার জায়গা লইয়া সমস্যা, বাবা আমার ফুত নাই, বাবা আমার ছেলের আকামা নাই। কথা কন না খা, বাবা আমার ছেলে মেয়ে হয় না, একটা ছেলে দেন। বাবা ছেলে দিবে না, দিবে আল্লাহ, উসিলা বাবা। কথা কন না খা, কখনো নাফা ট্যাবলেট জ্বর ভালো করে না, নাফা উসিলা বালা করার মালিক কি? তো আল্লাহ যে বলেছে ওলি আল্লাহর কাছে রহমত পাওয়া যায়, ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, ওলি আল্লাহর কাছে রহমত পাওয়া যায়।
কিন্তু আপনারা জানেন
না, আল্লাহর ওলিদের হাত এই কথার দিকে কেন গেলাম? গাউসে পাক কয় মানুষের বিবেক দ্বারা যদি এত কিছু বাহির করতে পারে, দুনিয়ার জ্ঞান বুদ্ধি যেখানে শেষ ওখান থেকে বেলায়েতে পাওয়ারটা শুরু। তোমার টেনশন নাই, চিন্তা নাই রে ভূত। মোহসেন সরে জুমার দিনে অজু কইরা সবচেয়ে বড় পাহাড়ের উপর উঠা তুমি যাই নামাজের মধ্যে বৈশা, আমি তোর মুর্শিদের নামে মোরাকাবায় চক্ষু বন্ধ করে বসে থাকবি। আমি গাউসে পাক বাগদাদ শহরে মসজিদে তাইকা যে আলোচনাটা করব, তুই আমার সামনে থাইকা শুনতি যেইভাবে, ওখানে পাহাড়ে বৈশা ওইভাবে শুনবি এবং আমারে দেখবি। আল্লাহর ওলিদের পাওয়ার কি, ক্ষমতা কি? এই ওলি আল্লাহর ব্যাপারে জিয়ারতে গেলে তারা আমাদেরকে ফটো দেয়, আমরা মানি মাজার পূজারি। কোন দলিলের ভিত্তিতে পূজা বলো? মুসলমান কখনো পূজা করে না, মুসলমান করে জিয়ারত। কথা কন না। আর জিয়ারত করতে লাগে সূরা ফাতিহা। যে সূরা ফাতিহা, আমার পাশে দুইজন আলেম বসা, জিজ্ঞেস করবেন সূরা ফাতিহাকে বলে উম্মুল কোরআন, কোরআনের মা। প্রত্যেকটা নামাজের শুরুতে সূরা ফাতিহা লাগেনি? তেলাওয়াত করা লাগেনি? বলেন তো একা একা পড়লে লাগেনি? জামাতে পড়লে লাগেনি? তাহাজ্জুদে লাগেনি? আওয়াবিলে লাগেনি? এশরাকে লাগেনি? ফরজে লাগেনি? সুন্নতে লাগেনি? কোন নামাজ নাই যে সূরা ফাতিহা নাই? কথা কন না। তো কেন কথাটা বললাম? প্রত্যেকটা নামাজের শুরুতে সূরা ফাতিহা আল্লাহ কয় একবার আদায় করবা মা বাপের কবরের কাছে দাঁড়াইয়া। আর সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর কোনো জন্ম নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। আল্লাহু আকবার বলেন না কা? ওই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটা ইখলাস সূরাটা তিনবার পড়বা। ফরিয়া যখন আমার রহমান দরবারে তুমি হাত তুলে আর কিছু জানো না, যখন কইবা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি সাথে সাথে তোর মা বাপের রূহের মধ্যে এক খতম কোরআনের সওয়াব নাজিল কইরা দিবা।
আল্লাহু আকবার বলেন। ওরে তুমি তো মালাকুল কাদির, একটু চিল্লায়া ডাক দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ গুনাহ মাফ দিব।
কত
জিয়ারত জিয়ারত, অলি কন, মা কন, বাবা কন, ভাই কন, বন্ধু কন, জেরাই কবরে যাবে, ওই জিয়ারত আমরা চাই কি চাই না? একসাথে বলবেন, চাই কি চাই না? আল্লাহ প্রত্যেক রাজকে কবুল করেন। এরপরে আসেন গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী। ওই লোকটা গেটের সামনে আসলেন, যার এক রাত্রে স্বপ্ন দোষ 70 বার হলেন। আশ্চর্য কারবার হইলে একবার হওয়ার কথা, দুইবার হওয়ার কথা, কিন্তু রোগটা একবার নয়, দুইবার নয়, 70 বার হইলে। লোকটা ইসার দেরি করলেন না, হুজুরের কদমে পড়ে চুমা খায় এক হয়, বাজান আমি তো শেষ, জানলাম না এরকম রোগ আমার কেন হইল। তুমি তো জানলেওয়ালা দেখনেওয়ালা, আল্লাহ তোমারে জানে, তুমি আল্লাহর ওলি, তোমার আল্লাহ এমন পাওয়ার দিছে গো, মার গর্ভে থাইকা তুমি 18 সিপারা কোরআন মুখস্থ করছো। হুজুর কেন আমার এই অসুবিধা হইল, দয়া করে আপনি একটু আমারে জানাইয়া দেন। গাউসে পাক মুসকি মুসকি হাসে, রে পাগলা টেনশন করস কেন? আমি জানি তুই বায়াত যেদিন হইছ ওই দিনে আমি তোর ভাগ্য লিপির ফাতাটুকুর ফিসটা আরশো মহল্লায় উল্টাইতে রইলাম। লাম কামে আমি তোর ভাগ্য তকদিরের ফিসটা উল্টাইতে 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 দেখতেছি শেষের ফিসটার মধ্যে আল্লাহ তোরে জাহান্নামী লিখে রাখছে। ওই হুজুর কি কন? কহা ওই স্বপ্নের ব্যাখ্যাটা আমি তোরে বইলা দিচ্ছি শোন। তুই তো জাহান্নামী ছিলি, কারণ তুই একবার নয় দুবার নয় 70 বার জানা তুই করার কারণে তুই জাহান্নামী হইয়া গেছ। আল্লাহর কাছে আমি কেঁদে কইছি, মাওলা রে তুমি পারো না এমন কোনো কাজ নাই। কথা কন না কা? তুমি বাদশা রে বানাইতে পারো ফকির, ফকির রে বানাইতে পারো বাদশা, তিনি কে? আর একটু জোরে বলেন। তুমি নির্দোষী রে দোষী বানাই দিলা দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই। কথা বলেন। বহু লোক আসামি, নামাজ নাই, রোজা নাই, এদেরকে আল্লাহ বিমারও দেয় না, অসুখও দেয় না। এমন লোক পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাপের খেদমত, কিন্তু লোকটার বিমার আল্লাহ দেয়, অসুস্থ দেয়, অ্যাক্সিডেন্ট দেয়, টাকার অভাব দেয়। কেন গো? ও মাওলা কারণ কি? কয় তোরে তো ভালোবাসি, তোরে পরীক্ষা দিমু। এই জন্য গজলের মধ্যে বললাম, নির্দোষী রে দোষী বানায় দিলা দয়াল ববের জেলখানায়, অপরা নির্দোষী রে দোষী বানায় দিলা দয়াল ববের জেলখানায়। এই অপরাধীর জন্য আল্লাহ কিনা করে দেখেন, মাওলা কিনা পারে। আল্লাহর অলি গাউসে পাক কয়, পাগলা রে আমি তোর যখন ভাগ্য লিপির পাল্টার মধ্যে দেখলাম, ফিসটাতে দেখলাম লাস্টে তুই জাহান্নামী। আমি রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়া কইলাম, মাথা সেজদা পালাইছি উঠাইতাম না, কেমনে তারা জাহান্নাম থেকে জান্নাত দিবা? তুমি রবে জানো, তুমি মাওলা জানো। তোমার রহমান নামের দোহাই দিয়ে সেজদায় পড়লাম, আমার ভক্তরে জান্নাতি না বানানো ছাড়া আমি মাথা উঠাইতাম না। আল্লাহু আকবার বলেন। এবার গাউসে পাকরে আল্লাহ কয়, বন্ধু চাইছো তুমি আমার কাছে, আমি পারলাম, তুমি গাউসে পাক মরা মানুষ জিন্দা করো পাওয়ার আমি আল্লাহ তোমার দিলাম। আল্লাহু আকবার। কুম্বি ইজনি, তুমি বলতে, আর ঈসা রুহুল্লাহ বলতেন কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও। কথাটা কত পার্থক্য। আল্লাহর পয়গম্বর হয়ে বলতেন কুম্বি ইজনিল্লাহ, ও কবরবাসী আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে জিন্দা হও। আর অলি গাউসে পাক গাউসুস সাকালাইন নেগাহে অলি মেয়ে তাসির দেখি বদলতি হাজারো তাকদির দেখি, যিনি নজরে অলি বানাইতেন সুররে কুতুব বানায়া দিতেন বাবা ওই গাউসে পাক। আল্লাহু আকবার। যিনি মাহে রমজানের দুনিয়াতে প্রথম দিন আসলেন, রমজানের পয়লা দিনে, ওই বাগদাদ শহরের ওই টাইমে তো চাঁদ দেখার কোনো মেশিন ছিল না, যন্ত্র ছিল না, সবাই রোজা রাখবে না না রাখবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার কম, চাঁদ দেখা যায় না, কেমনে রোজা রাখবেন, কিভাবে রোজা রাখবেন? এক জ্যোতিষী ছিলেন যিনি পাইলেন গাউসে পাক, ইনি হচ্ছেন মানে ও বাবা লক্ষ্য করবেন সালে মুসা জঙ্গির সন্তান, ওনার গর্ভে ওই সন্তানটা আসবে, সে দুনিয়াতে যেদিন আসবে সেদিন রোজার পয়লা দিন থাকবে। বুঝবা সে যদি দুধ মুখে না লয় বুঝতে হবে ওই দিনটাই রোজার দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, নাবিয়ানা শাফিয়ানা মা। বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা, একটু জোরে পড়েন,
সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মা।
মাওলানা।
হাদিসে পড়লি কোরআন পড়লি তবু নবী চিনলি না রে, তবু নবী। এই নবীজিকে না চিনিলে, নবীজিকে না চিনিলে জাহান্নামে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মা।
বাজান গভীর মনোযোগ, ওয়াজ কিন্তু আরো অনেক সময় লাগবে, কারণ আল্লাহর ওলিদের শান মান বুঝাইতে যিনি বললেন আলা মানে খবরদার, আগে সাবধান কেন দিলেন? ইন্না নিশ্চয় নিশ্চয়, আল্লাহু আকবার বলেন। ওই ওলি আল্লাহর কথাটাই আমি বলতেছি। ওই গাউসের সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী রোজা রাখলেন প্রথম পয়লা দিন, মা বুকের মধ্যে টান দেয়, গাউসে পাক দূর থেকে মুখ সরাইয়া ফেলে, আম্মু মা গো মা, কেন গো আমার বুকের দুধের দিকে মুখ টানো? তুমি বুঝতে পারলা না মা, আজকে রোজার পয়লা দিন, আমি গাউসে পাক রোজা মুখে আছে। সারাদিন রোজা রাখলেন, বিকাল বেলায় ওই জ্যোতিষীর কথা অনুসারে বাগদাদের কিছু কিছু লোক সালে মুসা জঙ্গির লোক মানে দেখার জন্য গেছে, ছেলেটারে দেখবে আসলে রোজা আছে কিনা, এই দিন কি রোজা রাখছে কিনা। আল্লাহু আকবার। জ্যোতিষী যখন জ্যোতিষী গণে দেখলেন এই লোকটা এই দিনে আসবেন, ওই জ্যোতিষী জ্ঞানের কথা অনুসারে সবাই যখন গেলেন, মহিলাদেরকে ভিতরে পাঠাইলেন, যাও সালে মুসা জঙ্গির ছেলেটারে ট্রাই করো। তার আম্মারে কয় দুধ পান করাই তো। দিনের বেলা যতই চেষ্টা করে আব্দুল কাদের জিলানী মুখটা ফিরায় ফেলে। মা বুকের দুধ মুখে টান দেয়, আয় ফু দুধ খা, দুধ পান কর। গাউসে পাক মুখরে সরাইয়া ফেলে। কত বড় আল্লাহর ওলি গাউসে পাক। ওরে অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানী, অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাবানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাম। ওরে বংশ তোমার হাসানি হুসাইনি, তুমি হলে মা পাতে মারে নয়নের মনি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানির কথাটা বললাম। হুজুর গাউসে পাক দেখতেছে, ওনার ঘরে যাইয়া মহিলা পাঠাইলেন, মার বুকের দুধ খায় না। তখন বাগদাদবাসী শিউর হইল, ওই কিতাবের মধ্যে কথাটা আসে। আল্লাহর ওলি গাউসে পাক পয়লা রমজানে এসে রোজা মুখে রাখলেন। এলাকার লোক চাঁদ দেখে নাই, রোজা রাখতে পারে না। এখন না আধুনিক জমানা, ইথারের দ্বারা অথবা বড় দূরবীনের দ্বারা হাজার হাজার কিলোমিটার মাইল দেখা যায়, অথবা 20-30 মাইল দূর ক্লিয়ার দেখা যায়, এটার দূরবীন বলা হয়। আমাদের বাংলাদেশও চাঁদ দেখার কমিটি আছে কি নাই? দেখবেন ঈদের আগের রাত্র টেলিভিশনে দেখা দেয় চাঁদ দেখার কমিটির সিদ্ধান্ত আগামীকালকে ঈদ উল ফিতর। কথা কন না কা? এইভাবে ঘোষণা করে। আর আমরা দেশের মৌলবীরা শুনলাম রে, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আমার নবীর গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম। ইনি যদি এত বড় পাওয়ারফুললি পাওয়ার পাইয়া মার ঘরে 18 সিপারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসে রোজা রাখতে পারে, যেই নবী না হইলে কোরআন পাইতাম না, যেই নবী না হইলে আমরা রোজা পাইতাম না, ওই নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করবে, সে যদি মক্কা মদিনার ইমাম সাহেব হয়, আমি জালালি তারে মানতে পারি না। কথা বলেন, কারণ নবীর ইমাম, আমার নবীর প্রতি ইমান আনাটা এটা হলো ইমানদারের ইমানি লক্ষণ। নবীর দুরুদ পড়া ইমানদারের ইমানি লক্ষণ, কিয়াম করা নবীর ইমানদারের ইমানি লক্ষণ। চিনবেন ইমানদার কেমনে? যেগুলা নিঃসন্দেহে কিয়াম করে বুঝতে হবে এটার কলিজা নবীর ভালোবাসা আছে, যেটা নবীর সালাম জানায় দুরুদ পড়ে এটার কলিজা নবীর ভালোবাসা আছে। গাউসুস সাকালাইনের কথা গেলাম। এবার ঠাকুররা একজন নয় দুইজন নয় 27 জন ঠাকুর প্রশ্ন করলেন, হুজুর আপনি যেই প্রশ্ন নিয়ে আসছেন আগুনে জ্বালাইবো না না জ্বালাইবো ট্রাই করলাম, কিন্তু দেখেন ঠাকুররা আগুনের মধ্যে হাত দিয়ে এক সেকেন্ড রাখতে পারে নাই গো। কিন্তু আমার ও বাবা বাইজিদ বুস্তামি, যিনি আল্লাহর ওলি বাইজিদ ছিলেন, এত পাওয়ার এত ক্ষমতা, আগুনের উপরে হাত ধরে রাখলেন, একটা পশম হুজুরের জ্বলে নাই। এই ধর্ম আমাদের ধর্ম, এই ইসলাম ধর্মের মধ্যে আমরা আছে, ওই আল্লাহর ওলিদের জিয়ারত আমরা চাই কি চাই না? একসাথে বলতে হবে, চাই কি চাই না? এই জিয়ারতকারীর বিষয় আমি বলতে গেলাম। এবার আসেন আল্লাহর ওলিদের পাওয়ার ক্ষমতার কথা। বাইজিদ আল্লাহর ওলি ছিলেন, তিনি কি করলেন বাজানো? প্রথম প্রশ্নের উত্তর দিলেন যে বলো বলো তোমরা উত্তর কি চাও? কয় একের সাথে দুইয়ের মিল নাই। হুজুর বলেন গাউসবা আব্বারে, ও আমার বাইজিদের কথা আসলেন বলে এক নম্বর যে একের প্রশ্ন তোমরা আমারে করলা, ওই এক এমন এক যে একের সাথে দুইয়ের কোনো মিল নাই। ইনি হলো আমার রব, আমার সৃষ্টিকর্ণওয়ালা, যার সাথে কারো শরিক নাই, লা শারিকালা, তিনি আমার মাওলা, ওনার সাথে কারো শরিক চলে না, ইনি হলো একের ঘরের এক। আল্লাহু আকবার কোন। এই একের সাথে দুইয়ের কোনো মিল নাই। এবার আসেন দুই কোনটা? বলো বলো বাইজিদ দুই কোনটা? বাইজিদ বলে ওই দুই হলো এমন দুই, আল্লাহ রাত সৃষ্টি করলেন একটা, দিনও বানাইলেন একটা। ওই রাতের কথা এবং দিনের কথা আমার আল্লাহ। বন্ধুরে লক্ষ্য করেন, ওই দুইয়ের প্রশ্ন আসলেন, ওরে ঠাকুররা রাত একটা দিন একটা হয়ে গেল দুই, এটার তিন বানানোর কোনো পাওয়ার নাই। ঠাকুররা কয় হয়েছে। হুজুর তিন নম্বরটা বলেন। তিন নম্বর হলো আরশ, কুরসি, লোহ। আল্লাহু আকবার কন, এটাও তিনটা, এটার সাথে চার মিলবে না। বাইজিদ বলো চার কোনটা? কয় চার হইল এমন চার রে, আল্লাহ আসমানি কিতাব 104খানা নাজিল করলেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, একসাথে বলেন আল্লাহু আকবার।
এই চারের সাথে পাঁচের মিল নাই। বলো বলো ঠাকুররা হইছে নি? হয়েছে হুজুর। 5 নাম্বার বলেন। কয় 5 হইল এমন পাঁচ রে, যে পাঁচের সাথে ছয়ের মিল নাই। এই পাঁচটা হইলো আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ। একসাথে কোন আল্লাহু আকবার। যেই 5 ওয়াক্ত নামাজের সাথে 6 ওয়াক্ত নামাজ বানানোর মতন কারো পাওয়ার নাই, ক্ষমতা নাই। আপনারা বলেন আসেনি? জোরে বলেন আসেনি? আমরার জন্য ক ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
এবারে 5 ওয়াক্ত নামাজ আপনি যে পড়েন একটু খেয়াল করেন, খালি তো কন জালালিরা বেশি কথা বাড়াবাড়ি করে, গালিগালাজ করে, গালিগালাজ না। এই যে নামাজ ডানছে আপনারা কন, এই নামাজ আনার জন্য আল্লাহ কারে নিল?
নবীরে।
মাশাআল্লাহ, আমার আপনার নবীরে। কোথায়? আমাদের ঢাকা শহর হাইকোর্টে। হ্যাঁ,
লামুকানে।
আরশো মহল্লা। তো আমরা দেশে আরশো মহল্লাটা মনে হয় আমগো ঢাকার পরে। একটু কথা বুঝে নেন, কোথায় আরশো মহল্লাটা দেখা যায়নি। ও মাগো, কেন কথাটা বললাম রে বাবা? যেই নবীর আল্লাহ আরশো নিলেন, আরশটা কি দেখা যায়নি? একটু কথা কইন, দেখা যায়নি?
না।
আচ্ছা বলেন তো, কোনো বৈজ্ঞানিকের যদি কই বাংলাদেশটা বেশি টাকা দিব, তুমি আরশে যাইয়া ঘুরে আসো, পারবনি?
না।
হা হা হা। তো ওহাইব্বা করে কইেন, ওহাইব্বা কনে তো অনেকের কল জাগাত লাগবো যে হুজুর আপনার সাবজেক্ট দিছে ওলি আল্লাহর, এখানে কেন কেন গেলেন? ওই যে নামাজের ফার্স্টার প্রশ্ন আইলু, আল্লাহর অলিদের পাওয়ার এত, আর নবীর পাওয়ার কি? আমার নবী এমন নবী রে, যেই নবী বাইতুল মুকাদ্দাসে যাইতে না যাইতে অসংখ্য নবীর সিরিয়ালে দাঁড় করায় রাখলেন। দাঁড় করাইয়া জিব্রাইল কি করলেন? নবীর জন্য দুইটা শরবত আইনা রাখলেন। আরো জোরে কন না। আরে ওই দিকে আমি যাইতাম না, নবীর জন্য যদি শরবত আনার পরে আমার নবী দুধ এবং শারাব মদ ছিল লগে। দেখবেন আপনাকে দেশ দুলহা গেলে দুলার জন্য শরবত বানায় না, বানায় না মনে হয়। আমাদের দেশে তো সালাকি বাটফারি ছাড়া কিচ্ছু নাই। শরবত বানাইব কিতা? চুনের পানি, লবণের পানি, আবার অলিদের পানি, মরিচের গুঁড়া। দুলা খাই যাতে যাতে আর ভাত না খাইতে লেট্রিনের লগে দৌড়াদৌড়ি যাতে করে। ওয়াল লাগো এটার উল্টারা। দুলা যদি সালা কয়, দুলা কি করে? মরিচের গুঁড়িটাই ধরে ধরে কয়, আমি তো দুলা মানুষ, আমি খাইলে শরম লাগে, আগে তুমি আমার শরমটা বাঙাই দাও। হেতের মুখ সামনে নিয়ে হেতে কয়, এটা হইতো না, কি লেগে এটা তো 2 নম্বরটা, কথা কও না কা? তো এই দুলা বুঝালা এটার মধ্যে যে মচুর গুঁড়ি আছে রে, দুলা এটা থুইয়া সুনের পানিটা ধরে, সুনের পানিটা মুখে নিলে কয়, তুমি একটু খাইয়া দাও, এরপর না আমি খাবো, আমার শরমটা ভাঙাই দাও, আমি তো দুলা মানুষ, কথা কন না খা। এরপরে পানি মুখের সামনে নিলে এটা না এটা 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 মানে কোনটা, যেটা ট্যাঙেরটা, তখন দুলা ধরতে পারে। আর আল্লাহর হাবিবের জন্য জিব্রাইল পরীক্ষা করার জন্য সারা বানলেন, আর পাশে রাখলেন দুধ। আমার রাহমাতাল্লিল আলামিন দয়ার নবী গো, সারাপটা ধরলেন না, দুধের গ্লাসটা লইয়া টান দিয়া খাইতে দেরি গো। জিব্রাইল একটা ডাক দিয়া কয়, নবী গো, আজকে যদি আপনি শারাবটা পান করতেন, আপনার কোটি কোটি উম্মত রে আল্লাহ পথভ্রষ্ট বানায়া দিত। মধু পান করার কারণে বহু উম্মত রে আল্লাহ জান্নাতি বানায়া দিবা। এরপরও কানার দলক নবী বেলে জানে না। এত আমি কি করতাম? আল্লাহ কয় কি জানেননি? ওরে আল্লাহ জ্ঞান ফয়দা করে, 100 টুকরা করে, একটা টুকরা দিল আল্লাহ তামাম জাহান রে। ওরে 99 টুকরা জ্ঞান নবীজিকে করেন দান, শরীয়ত আনলে নবী এই সংসারে রে সিল্লি না রে তোরা দিনের নবী রে। এই নবীর বিষয়ে আমরা দেশের ফতুয়া বাজারে ফতুয়া দেয়। গাউসেবাগ যদি জাহান্নাম এটারে জান্নাতি বানাইতে পারে, আর নবীর ফাওয়ার কি? হেতে বেড়া কয় নবী বলে হাসরের কঠিন ময়দানে একবার জাহান্নামের মিজানের পাল্লা নেকের দিকে তাকাবো, আরেকবার বদের দিকে তাকাবো। এই বাচ্চারা কথা বলিস না। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাইজিদ কয় ওই পাঁচ হলো ওই পাঁচ, যে আল্লাহ আমাদেরকে রসুলের উপরে 50 ওয়াক্ত নামাজ বাজেট করাইয়া নবী ক্যান্সেল করতে করতে 5 ওয়াক্ত ফরজ করেছে। আর তো জোরে কর না কা, বলেন তো পৃথিবীর মানুষকে 6 ওয়াক্ত নামাজ বানাইতে পারবো? আর তো জোরে বলেন পারবো? পারার কোনো রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই। আমি আপনাদেরকে বলবো সময় খুব সংকীর্ণ, যেহেতু প্রশ্নটা করছি প্রশ্নের উত্তরগুলা দিয়ে আমি বিদায় হব, আপনাদের কষ্ট হয়নি কোনো? তাহলে মহাব্বত একটু দূর মানে ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। বাজান শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া, দিও গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আপনাদের কি কষ্ট হচ্ছে আব্বারা? হুজুর আসতেছেন, বেশি সময় নেই, হুজুর আসবেন আমি ছেড়ে দিব, কারণ মাহফিল এটা তাফসিরুল কোরআন মাহফিল, এটা সুন্নি মাহফিল। আপনাদেরকে আর একটা দাওয়াত দিচ্ছি, আগামী 9 মার্চ আমার বাজানের এখানে উরুসে জালালি, উরুসে জালালি নামে আমরা উরুস করব। এটা হচ্ছে ওনার নতুন বাড়িতে, জায়গাটা তো দুর্গাপুর বাজারের পাশে, দুর্গাপুর বাজারের একটু চুনারঘাটের দিকে যাইতে আমি থাকবো, আমার ভাগিনা আলমগীর হোসেন জালালি, আরও বহু ওলামায়ে কারাম থাকবে, এই দুইজনকে আমরা রাখছি। আগামীতে আমি চাইতেছি আমরা 7 ভাই এখানে ইনশাল্লাহ কনফারেন্স করবো, আলহামদুলিল্লাহ বলেন। কারণ আমরা আমার ফুতের উপর ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকবে, তাবারক যথেষ্ট করা হবে। এবারও মোষের বাজেট আলহামদুলিল্লাহ কন, দেওয়ার মালিক আল্লাহ, হক মোষ আর হক গরু। তবে আপনারা সবাই ইনশাল্লাহ থাকবেন কি থাকবেন একটু হাত তোলা দেন। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। হাত নামান, কারণ সুন্নিয়তের কলিজা, আমরা হিংসা চাই না, ম্যানেজ চাই না, মাইনাস চাই না, আমরা ম্যানেজ চাই। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
হুজুর কিবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মাহফিল।